আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু। আজকে খুব স্পেশাল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আর সেই ভিডিওটা হচ্ছে আপনাদের খুব আকাঙ্ক্ষিত একটা ভিডিও বলা চলে, আর তা হচ্ছে ডিসকাউন্ট। আপনারা অনেকেই আমাদেরকে ইনবক্স করেছেন যে আপু ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন। আপনারা জাপানিজ অথেন্টিক প্রোডাক্টগুলো পেতে চান, কিন্তু ডিসকাউন্ট দিলে আপনাদের জন্য ভালো হয়। তো আমাদের গ্রাহকদের জন্য আজকে এই স্পেশাল ভিডিও, অর্থাৎ আজকের এই ভিডিওতে যে যে প্রোডাক্টগুলো দেখাবো সব প্রোডাক্টগুলোই আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। প্রথমেই দেখাচ্ছি এই যে লিপ ফন্ডু, এই লিপ ফন্ডুগুলো আপনারা আমাদের আগের প্রাইস ছিল নয়শো নব্বই টাকা, আর আজকের এই ভিডিওতে আপনারা কমেন্টসে লিখে এবং আমাদেরকে ইনবক্স করবেন, কমেন্টসে লিখে আপনারা জানাবেন যে নিতে চাই বা ইয়েস, এইরকম শুধু একটা কিছু লিখলেই হবে। প্লাস আমাদেরকে ইনবক্স করবেন এবং আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা শেয়ারও করতে পারেন। এতে করে আমরা যে অথেন্টিক জাপানিজ প্রোডাক্ট সেল করছি আপনাদের কাছে বা আপনাদের জন্য, এতে করে বাকিরাও জানতে পারবে এবং তারা এক দুই তিন চার নাম্বার প্রোডাক্ট থেকে আমাদের এই অথেন্টিক অরিজিনাল জাপানিজ প্রোডাক্টগুলো আমাদের পেজ থেকে ক্রয় করতে পারবে। তো এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু মাত্র কয়েকটা আছে, একদম খুবই অল্প সংখ্যক। তাই আপনারা যারা যারা নিতে চান এই প্রিমিয়াম কোয়ালিটি লিপ ফন্ডুগুলো, তারা অবশ্যই দ্রুত দ্রুত ইনবক্স করবেন। যারা যারা প্রথমে কনফার্ম করবেন তারাই পাবেন। প্রথম দিকে যারা নিতে চান প্রথম দিকে তারা কনফার্ম করবেন, দ্রুত কনফার্ম করবেন, কেননা শেষ হয়ে গেলে পরে আমরা দিতে পারবো না। কেননা এই প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো কিন্তু আর শীতের জন্য আসবে না, কারণ আমরা হিউজ পরিমাণে এটা সেল করেছি, মাত্র কয়েকটা আছে। আপনাদেরকে বলা চলে যে আপনাদেরকে আমরা এটা এক প্রকার গিফট প্রাইসে দিচ্ছি, একদম আপনাদের রিকোয়েস্টে আমরা আজকে এই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আর এটা ছিল নয়শো নব্বই টাকা, আর আজকে আপনারা পাচ্ছেন বলেন কততে? কমেন্টসে লিখে জানান, আইডিয়া করেন কততে পাচ্ছেন। আমরা আসলে আমাদের প্রফিট মার্জিনটা খুবই কম, তাই খুব বেশি ডিসকাউন্ট দিতে পারছি না। তবে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দিতে পারছি, এটাই আমাদের সৌভাগ্য। তো আজকের এই প্রোডাক্টের প্রাইস থাকছে আটশো টাকা, অনলি আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই লিপ ফন্ডু। ফন্ডু এই আপনারা দেখবেন যে এই ফন্ডুগুলো, এই টাইপের ফন্ডুগুলো যারা সেল করছে তারা কিন্তু অনেকে অনেক বেশি, আমি কিছু অনেক বেশি প্রাইসে সেল করছি। নামি দামি কিছু সাইটগুলোতে দেখবেন যে উনিশশো টাকা, কোনো কোনোগুলোতে ষোলোশো, চোদ্দোশো এভাবে কিন্তু সেল করছে। আমরা রেখেছিলাম মাত্র নয়শো নব্বই টাকায়, আর সেটা একদম কোনো প্রকার প্রফিট ছাড়াই আপনাদের রিকোয়েস্টে আমরা ডিসকাউন্টে মাত্র অল্প কিছু, মানে অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আছে বলে হয়তো আমরা দিতে পারছি। এটা আপনার আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট স্বরূপ, কোনো প্রফিট ছাড়াই।
এটা আপনারা পাচ্ছেন আটশো টাকায়। তো যারা যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। তো ঠিক আছে, আর এছাড়াও কিন্তু আমাদের আরও সব ডিসকাউন্ট প্রোডাক্ট আপনাদের জন্য আমরা রেখেছি। মোটামুটি আমাদের পেজে এখন পর্যন্ত যে প্রোডাক্টগুলো আমরা ছেড়েছি সবগুলো প্রোডাক্টের উপর আপনারা ডিসকাউন্ট পাবেন, এটা গিফট স্বরূপ। তাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন যেন বাকিরাও এই অরিজিনাল প্রোডাক্টগুলো ক্রয় করতে পারে ডিসকাউন্ট প্রাইসে।